আর এই যে সাওয়ারি থেকে নেওয়া, এটা ঈদের আগেই নেওয়া হয়েছে। এখন আমরা এটা একটু রাইড দিব। গাড়িতে নাকি বাজে সাউন্ড আসতেছে, ফিফথ গিয়ারে আছে। এই যে ভাগিনা চলে আসছে। কি চাপ খাইছো কেন? আমার এই জিনিসটা নিয়েই ভয় লাগতেছে বেশি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। This is Ab Hamid Vlogs, welcome to my YouTube channel and new another episode video. এখন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এই হচ্ছে আমার বাইক, সঙ্গে যাইতেছে চাচ্চু অ্যান্ড ওই সাইডে আর একটা বাইক আছে, ফুয়েল নিতেছে। তো চলেন রাইডটা স্টার্ট করি। আমরা পাম্প থেকে ফুয়েল নিয়ে এখন আছি হচ্ছে মালিবাগ মোড়। এইখান থেকে একবারে কালনা সেতু যাব। কালনা সেতু গিয়ে ওইখানে দাঁড়াবো, দেন হচ্ছে আমরা আবার রাইডটা স্টার্ট করব। তো চলেন একবারে আপনাদের সাথে কালনা সেতু যাই, এরপরে কথা বলতেছি। সো গাইজ, আমরা এখন কালনা সেতুতে প্রবেশ করতেছি। এই হচ্ছে কালনা সেতু। আমরা এইখানে একটু দাঁড়াবো, দশ মিনিট ব্রেক নিয়ে এরপর রওনা দিব আমরা। আচ্ছা, এইখানেই দাঁড়াই। এই হইতেছে রাতের কালনা সেতু অ্যান্ড এই হচ্ছে বাইক আমারটা, এটা হচ্ছে ভাগিনার। আর এই যে সাওয়ারি থেকে নেওয়া, এটা ঈদের আগেই নেওয়া হয়েছে। এখন আমরা এটা একটু রাইড দিব। গাড়িতে নাকি বাজে সাউন্ড আসতেছে। ওহো, তো আমরা টানতে টানতে চলে আসছি এই যে টোল প্লাজা। এখন এই সাইড দিয়ে ঘুরে আবার ব্যাক করে যাওয়া লাগবে। তো দেখি টপ স্পিড কত ওঠে। ও ভাই, ফিফথ গিয়ারে আছে।
ও আচ্ছা, এটা হয়তো বা এক্সপ্রেস ওয়েতে গেলে আরো বেশি ওঠানো যাবে। অ্যান্ড যে সাউন্ডের কথা বলতেছে এটা হচ্ছে চেইন লুপ দেওয়া নাই, যার কারণে ওই সাউন্ডটা আসতেছে। অ্যান্ড এটা গিয়ার অয়েল বা চেইন লুপ দিলে ঠিক হয়ে যাবে, এছাড়া কোনো সমস্যা দেখতেছি না। অ্যান্ড বাইকটা এত স্মুথ, খুব ভালো লাগতেছে। অ্যান্ড কন্ট্রোলিং কি বলবো, অসম। তো এখানে কিছু সময় কাটাই, এরপর আপনাদের সাথে কথা হচ্ছে Motovlog-এ।
A few moments later.
So এই যে আমরা এখান থেকে রওনা হলাম, আর সামনে একটা ব্রেক দিব। রাতে খাওয়া দাওয়া করতে হবে, এখনো শিওর না কোথা থেকে খাওয়া দাওয়া করবো, হয়তো বা ভাঙ্গা গিয়ে দাঁড়াবো। অ্যান্ড ভাগিনা খুব স্লোলি বাইক রাইড করতেছে, আমরাও খুব স্লো রাইড করতেছি, কজ বেশি রিস্ক নেওয়া যাবে না, রিল্যাক্সে যাইতেছি ফিল নিতে নিতে। সামনে হচ্ছে কালনা সেতু টোল প্লাজা, ভিড় জমে গেছে। আচ্ছা, এখানে ঢোকায় দিতে হবে।
A few moments later.
Right now আছি হচ্ছে ভাঙ্গা, আর এই যে ভাগিনা চলে আসছে।
চাপ খেয়ে ঠান্ডা হয়ে গেছে।
কি চাপ খাইছো কেন?
ওভারটেক করেছে, আমিও ঢুকাই দিয়েছি, জায়গা পাইনি।
আমার এই জিনিসটা নিয়েই ভয় লাগতেছে বেশি। আচ্ছা, খাওয়া দাওয়া এখান থেকে করে নি।
Two thousand years later.
Time হচ্ছে বারোটা আঠাশ। এখন এই যে রওনা দিতেছি, অ্যান্ড এই হোটেলটাই খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে ভাঙ্গা। খাবারের অবস্থা যথেষ্ট কি বলবো আর, খারাপ তো বলা যায় না, যাই হোক কষ্ট হয়েছে আর কি। তো এখন আমরা এখান থেকে যাব ডিরেক্ট পদ্মা সেতু, আর কোথাও দাঁড়ানোর ইচ্ছা নাই, তো চলেন যাওয়া যাক। সো এই যে চলে আসছি আমরা পদ্মা সেতু টোল প্লাজায়। এখন আমরা এখান থেকে টোল দিব, এরপর হচ্ছে পদ্মা সেতু পার হব। একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে আমার এই যে ঢাকা নড়াইল, Narail to Dhaka, এই ভিডিওগুলা একটু বেশি হয়ে যাইতেছে। আসলে আমি এই রুটটাতেই চলাফেরা বেশি করি, যার কারণে এইটা আমার প্রতিনিয়ত আপলোড দেওয়া হয়। ঢাকা নড়াইল, নড়াইল ঢাকা, এই ভিডিওগুলা বেশি আসতেছে। সো আমি চিন্তা করতেছি খুব শর্ট টাইমের ভেতরে একটা লং ট্যুর দিব, যেটা হচ্ছে হইতে পারে রাজশাহী, না হলে সাজেক বা কক্সবাজার। তো বেশি সম্ভব হচ্ছে সাজেক হইতে পারে, কজ আমার চিন্তা এমন ছিল যে আমি যেদিন বাইক কিনবো, আমার পেপারস যেদিন আসবে তারপর দিনই আমি সাজেক যাব। সেটা হয় নাই, বাট আমার সব সময় মন চায় একটা সাজেক ট্যুর দেই বা সাজেক যাই। ইনশাল্লাহ খুব শর্ট টাইমের ভেতরে আপনারা সাজেক ট্যুর দেখতে পারবেন। এরপর পরই ইনশাল্লাহ হয়তোবা চাপাই, রাজশাহী এবং কুয়াকাটাতে। কুয়াকাটা একবার গিয়েছি, ওই সময় অবশ্য বাইক নিয়ে গিয়েছিলাম না, বাসে করে গিয়েছিলাম আমরা বা ছয় সাতজন মিলে। আসলে ওই সময় ব্লগ করতাম না, তো বাইক নিয়ে ইনশাল্লাহ কুয়াকাটা একটা ট্যুর দিব। অ্যান্ড চ্যানেলে এখন হচ্ছে চারশো মেম্বার হয়ে গিয়েছে অলরেডি আমাদের। এটা আমার জন্য অনেকটা পাওয়া অ্যান্ড আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করতে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আচ্ছা, আমরা পদ্মা সেতুর প্রায় শেষ প্রান্তে চলে আসছি, বাট ভাগিনাকে দেখতে পাইতেছি না, ও অনেক পেছনে পড়ে গিয়েছে, এখনো পর্যন্ত আসে নাই। I high বলতে বলতে চলে আসছে। ও আমাদের থেকে অনেক পেছনে ছিল, এই যে চলে আসছে। যখন আমার সঙ্গে কেউ থাকে আমি সব সময় লুকিং গ্লাস ফলো করে চালাই, যদি কখনো দেখা না যায় বা দেখতে না পারি টেনশন কাজ করে, কোনো সমস্যা হইল কিনা। মাঝে একবার দেখতে পাই নাই, তো একটা বাস নাকি চাপ দিছে, একটু ভয়ও পাইছে। যাই হোক, এটা রোডে হয়, না হলে অভিজ্ঞতা বা কিভাবে হবে। তো চলেন একবারে Dhaka সিটির ভিতরে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। সো গাইজ, রাইট now আমরা কারণ বাজার সিগন্যাল ক্রস করলাম। টাইম হচ্ছে দুইটা বিশ। আমরা রওনা করেছিলাম দশটার দিকে মেবি। ওরা আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছে শান্তিনগর ফ্লাইওভার থেকে। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ও মাই গড, কি স্পিড রে ভাই।